ঐতিহাসিক মে দিবস তথা আন্তর্জাতিক শ্রমিক দিবসকে সামনে রেখে একটি সাক্ষাৎকারে আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন ভারতের মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির রাজ্য কমিটির সদস্য পার্থ মুখার্জি।
এই মে দিবসের প্রেক্ষাপটে আমার ভারতবর্ষে, আমার পশ্চিমবাংলায় এখনো যারা অসংগঠিত শ্রমিক, তাদেরকে 12 ঘন্টা কাজ করতে হচ্ছে এবং 12 ঘন্টা শ্রমের পরিবর্তে তার যে মজুরি, তার যে বেতন, সেটাও ন্যায়সঙ্গত নয়। ঠিক এই প্রেক্ষাপটে বামপন্থী আন্দোলন আগেও ছিল, আরও আগামী দিনে কি ভূমিকায় রইবে, এই প্রসঙ্গে যদি আপনার বক্তব্যটা একটু স্টার্ট করেন।
অসংগঠিত ক্ষেত্রের গুরুত্ব বেড়েছে, পাশাপাশি সংগঠিত শিল্প ক্রমশ ধ্বংস হচ্ছে সরকারি নীতির ফলশ্রুতিতে। এই আসানসোলেই এই মুহূর্তে শিল্পাঞ্চলে সিএলডব্লিউ, ইসকো এই ধরনের কয়েকটি শিল্প ছাড়া এমনকি কয়লা শিল্পও আজকে ক্রমশ হচ্ছে অপসৃয়মান, মানে বিক্রি হয়ে যাচ্ছে রাষ্ট্রায়ত্ত সংস্থা থেকে, সেগুলো আস্তে আস্তে হাত গুটিয়ে নিচ্ছে রাষ্ট্রায়ত্ত সংস্থা। মানুষ কাজের সন্ধানে অসংগঠিত বিভিন্ন ক্ষেত্রে জড়িয়ে পড়ছে। যে অংশের মানুষ কাজ করছে তার 90%ই হচ্ছে অসংগঠিত। তাদের মজুরি মান, তাদের জীবনযাত্রা তারা নির্ভর করে তার আয়ের উপরে। আমাদের রাজ্য সরকার আয়ের যে নির্দিষ্ট সীমা তৈরি করেছেন বা যে শ্রম আইন তৈরি করেছেন, এর ফলশ্রুতিতে একটা জিনিস বোঝা যায় যে কোনো মতেই তারা শ্রমজীবী মানুষের পক্ষের সরকার নন। এবং কেন্দ্রের যে সরকার, এ সরকারও এদের জীবন মান, এদের উন্নতি, ভাঁওতা দেওয়া, এর ফলে এদের জীবন মানের কোনো উন্নতি হয়নি। আমি যদি অন্য রাজ্যের সঙ্গে তুলনামূলক আলোচনা করি, অসংগঠিত ক্ষেত্রের ক্ষেত্রে নির্মাণ শ্রমিকদের মজুরি সহ অন্যান্য ক্ষেত্রে যে অসংগঠিত ক্ষেত্রের মজুরি নির্ধারিত হয়, তা আমাদের এই রাজ্যের তুলনাতে আমি যদি কেরলের সঙ্গে কম্পেয়ার করি বা দক্ষিণ ভারতের কয়েকটি রাজ্যের সঙ্গে যদি কম্পেয়ার করি, তাহলে আমরা অনেক পিছিয়ে পড়ে আছি। তাই এই রাজ্যের মানুষকে শুধুমাত্র চাকরির জন্য উচ্চ মেধা সম্পন্নরা যেমন চলে যাচ্ছেন বাইরে, আমাদের এই রাজ্যে তাদের ধরে রাখা যায়নি কো। সেক্টর 5 ক্রমশ হচ্ছে ধ্বংস হচ্ছে। আমাদের আসানসোলে যে সূত্র বংশগোপাল চৌধুরী করে গিয়েছিলেন, প্রাক্তন সাংসদ যে চেষ্টা করেছিলেন, এ সবই আজকে ধ্বংসের মুখে। কোনো সুযোগ আমাদের এই জেলা, আমাদের আসানসোল, এদের এমনকি রাজ্যেও তা হচ্ছে থাকছে না। এই না থাকার ফলশ্রুতিতেই আজকে আমাদের তৈরি হচ্ছে একটা জীবন যন্ত্রণা। ফলে এই রাজ্য সরকারের ভূমিকা সর্বভারতীয় ক্ষেত্রের নিরিখে অত্যন্ত নিম্নগামী এবং নিম্নমানের।
Be positive, think better, make a bright future with Mishra Nursing Institute Asansol. Mishra Nursing Institute Asansol is approved by West Bengal Nursing Council and Indian Nursing Council and affiliated to West Bengal University of Health Science. Mishra Nursing Institute Asansol associated with Marwari Relief Society Hospital, which is our parent hospital, and our affiliated hospital is Asansol District Hospital and few rural health centers in Asansol for providing clinical and field training to BSc Nursing and JNM Nursing students. Mishra Nursing Institute Asansol offers BSc Nursing for 4 years. Eligibility of admission 45% marks in HS with science stream and English, and JNM course for 3 years. Eligibility of admission 40% marks in HS in any stream with English. Mishra Nursing Institute of Asansol provides unbeatable infrastructure, highly qualified faculties, 100% placement assistance to all students. So hurry, admission open for limited seats. Our helpline numbers are 7477782911, 7477713512 and 7477713511. Visit our college campus at Mishra Nursing Institute Asansol, Bagbandi Road, Kalipahari, Asansol 9, Paschim Bardhaman. Nirupama Apartment, a project of Nirbhay Infra Developers. Nirupama Apartment G+4 commercial and residential project at SP Mukherjee Road, Murgasol, just 200 meters from GT Road, Asansol. Nirupama Apartment, an ultra-modern multi-storied apartment with all modern facilities. So hurry, book now and fulfill your dream. Visit our city office, Nirbhay Infra Developers, Multimangal Plaza, GT Road, Asansol East. For more details, just dial 89185 84440.